So hi viewers, welcome to my channel Sasmi's Kitchens. আজকে আমি দেখাবো তোমাদের কচুর লতির একটা recipe. এই recipe টা অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। এখানে দেখেন আমি kochur loti নিয়ে নিয়েছি। কচুর লতিটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি জলের ভিতরে ফার্স্টে লতিটাকে ভাপিয়ে নেব কিছু সময়ের জন্য। বেশি ভাপাবো না, লতিটা হালকা ভাপাই নেব। দেখেন এখানে উঠে ভাপানি আমাদের কমপ্লিট হয়ে গেছে। লতিটাকে উঠিয়ে নেব। এইখানে সব লতিটাকে আমি এইভাবে উঠিয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটা কড়াই, দিয়ে দেবো কিছু পরিমাণ তেল। এখানে আমি সরিষার তেল অ্যাড করলাম। তেলটা একটু গরম হয়ে গেছে, দিয়ে দেবো এক চামচ জিরা আর দুইটা তেজপাতা। জিরা আর তেজপাতাটাকে একটু ফ্রাই করে নেব। জিরা আর তেজপাতাটা প্রায় ফ্রাই হয়ে এসেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি অলরেডি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। এবার পেঁয়াজটাকে এখানে আমরা গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। দেখেন পেঁয়াজটা আমাদের ফ্রাই কমপ্লিট। এবার এই জায়গায় আমি অ্যাড করে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে আমরা এক মিনিটের মতন ফ্রাই করে নেব, যাতে আদা রসুনের পেস্টের যে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। দেখেন এখানে আদা রসুনের পেস্টটা भी ফ্রাই হয়ে গিয়েছে। দিয়ে দিলাম এক চামচ জিরার গুঁড়ি আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়ি। গুঁড়া মশলা ব্যবহার করলাম, এর জন্য অল্প একটু জল দিয়ে দেবো এখানে আমি। দিয়ে একটু নেড়ে নিলাম। তারপরে এখানে অ্যাড করে দেব হলুদ পরিমাণ হিসেবে, আর এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ি। যে যে হিসেবে ঝাল পছন্দ করেন সেই হিসেবে নিয়ে নেবেন। এবার মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব সব কিছু দিয়ে। মিশিয়ে এবার মশলাটাকে এভাবে কষিয়ে নেব কিছু সময়ের জন্য। দেখেন মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে, মশলাটা কষানি কমপ্লিট। এবার এখানে আমি দিয়ে দেবো টমেটো। এখানে আমি একটা টমেটো অ্যাড করলাম। টমেটোটা দিয়ে ভালোভাবে এভাবে নেড়ে নেব। দেখেন মশলাটা একটু লেগে গিয়েছে।
এখানে নেড়ে নিলাম। এবার আমি এখানে অ্যাড করে দেব ভাপানো কচুর লতিগুলো। দিয়ে এবার ভালোভাবে কচুর লতিটাকে মশলার সাথে মিশিয়ে নেব। পুরো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। এবার এবার এই স্টেপে এখানে দিয়ে দেবো আমি পরিমাণ হিসাবে লবণ। দিয়ে এবার ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য এইভাবে রেখে দেবো। কিছু সময় পরে এখানে আমি ঢাকাটাকে তুলে নিলাম, নিয়ে আর একটু নেড়ে নেব। এইভাবে একটু নেড়ে নেব। এভাবে আমি আর ঢাকা না দিয়ে কিছু সময়ের জন্য নেড়ে নেড়ে ফ্রাই করে নেব ভালোভাবে। দেখেন এখানে কচুর লতিটার কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখানে কচুর লতিটা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে লাস্ট স্টেপে আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে আরো এক মিনিটের মতন ভালোভাবে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। বেশি নাড়লে কচুর লতিটা গলে যাবে। দেখেন এখানে কচুর লতিটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে রান্না। এখানে লতিটা আমাদের সার্ভ করার জন্য একেবারে রেডি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।